আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ বিপ্লব হোসেন লাবলু, অনলাইন এগ্রো কোম্পানী লিমিটেডের পক্ষ থেকে বলছি। আমরা আজকে একটি আধুনিক অটো রাইস মিল নিয়ে আলোচনা করব। যারা দেশ ও দেশের বাইরে থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা আজকে এই মেশিনটি সম্পর্কে জানার আগে আমরা একটি এই কোম্পানির প্রতিনিধি ভাইয়ের সাথে পরিচিত হয়নি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, আমরা আজকে কোন মেশিনটি সম্পর্কে জানব?
আজকে আমরা তিন মাথাওয়ালা মিনি অটো রাইস মিল বিষয়ে কথা বলবো।
জি ভাই, এই মেশিনটির কাজ কি?
হ্যাঁ, এই মেশিনের কাজ তিনটা।
জি কি?
প্রথমত যেই কাজটা, এইখানে আমরা ধান ভাঙাইতে পারবো।
জি, এটাতে আমরা ধান ভাঙাইতে পারবো।
হ্যাঁ, এবং ধানের যে চাউলটা আসবে, চাউলটা এদিক দিয়ে বাইর হবে, একদম ফুল ফ্রেশ চাউলটা বাইর হবে এদিক দিয়ে। জি, এবং হ্যাঁ জি, এদিক দিয়ে, হ্যাঁ এদিক দিয়ে যে চাউলের দুই একটা খুদ থাকে, এই খুদটা এদিক দিয়ে বাইর হয়ে যাবে।
এবং এই যে ছোট এটা দেখতে পাচ্ছি এটা, জি ভাই, আমরা যে এই জিনিসটা দেখছি এইটা কি?
হ্যাঁ হ্যাঁ, এইটা হচ্ছে যে আমরা যে ধানের যে কুড়াটা আছে, কুড়াটা এই সামনে দিয়ে বাইর হবে, একদম ফুল সেপারেট আলাদা আলাদা বাইর হয়ে যাবে।
এইটা হ্যাঁ, জি জি,
চাউলের সাথে একটা কুড়া বা একটা ময়লা কোনো কিছুই যাবে না।
জি ভাই, আমরা প্রথমত প্রথম হোপারের কাজ সম্পর্কে জানলাম। এবার ভাই দ্বিতীয় নম্বর হোপারের কাজ কি?
হ্যাঁ, এইটার কাজ হচ্ছে গম ভুট্টা ভিজা চাউল পাউডার। গম ভুট্টা আমরা আধা ভাঙা করতে পারবো, বাচ্চাদের সুজি, এবং ভিজা চাউল যে আছে পাউডার, যেটা আমরা আটা বলি, এটা আমরা এই উপর থেকে পাবো।
জি, আর তৃতীয় নম্বর হোপারটার কাজ কি?
হ্যাঁ, এইটার কাজ হচ্ছে যে ভিজা, এই সরি, যে এইটার কাজ হচ্ছে আপনার মরিচ, হলুদ, ধনিয়া, জিরা ইত্যাদি মশলা আমরা পাউডার করতে পারবো।
জি ভাই, এটা কি এই যে আমরা দেখতে পাচ্ছি, এটা কি একটু খুলে দেখানো যাবে?
হ্যাঁ হ্যাঁ জি, এটা খুলে দেখাবো। হ্যাঁ, এটার মধ্যে 8 ইঞ্চি পাটা ব্যবহার করা হয়েছে এবং অনেক উন্নত, জি অনেক উন্নত ঢালাই পাটা ব্যবহার করা হয়েছে, যা খুব সহজেই গম, মরিচ, ভুট্টা পাউডার করে দেবে, একবারেই পাউডার হয়ে যাবে।
জি জি, খুবই চমৎকার একটি মেশিন।
গম দিলে তো পাউডার হবে না অবশ্যই।
জি, আজকে আমরা খুবই চমৎকার এই মেশিনটি সম্পর্কে জানতে পারলাম। আচ্ছা ভাই, আমরা এই যে এখানে যে শেলটা আছে এটিকে আমরা খুবই একটু খুলে দেখতে পারবো?
হ্যাঁ, অবশ্যই খুলে দেখতে পারবো। এই যে দেখেন, এখানে অনেক উন্নত ব্লেড ব্যবহার করা হয়েছে, original leather cutting China blade. এবং যে এই যে শেলটা আছে, রোলারটা যেটা বলি, এটা একদম ফাইবার, অরিজিনাল ফাইবার ঢালাই।
জি, আপনারা খুবই চমৎকার একটি মেশিন দেখতে পারলেন।
হ্যাঁ, এবং
আচ্ছা ভাই, আমরা এই মেশিনটি অরিজিনাল আর ডুপ্লিকেট চেনার উপায় কি?
হ্যাঁ, এই মেশিনে দেখবেন যে ঘোড়া মার্কা, খোদাই করা ঘোড়া মার্কা চিহ্ন দেখবেন।
জি, আপনারা আজকে খুবই চমৎকার একটি মেশিন দেখতে পেলেন।
হ্যাঁ, এবং এই মেশিনে যে আমরা প্রোডাকশন পাবো ধানটা, প্রতি ঘন্টায় আমরা 6.5 থেকে 7 মণ ধান প্রোডাকশন পাবো, যা ফুল ফ্রেশ চাউলটা আমরা পেয়ে যাব, যা আমরা বাজারে যে চাউলটা কিনে খাই।
জি, খুবই চমৎকার, খুবই চমৎকার একটি মেশিন।
হ্যাঁ জি,
আচ্ছা ভাই, আমরা এই মেশিনটি কিভাবে নিতে পারবো?
হ্যাঁ, এই মেশিনটি নেওয়ার জন্য আমাদের ওয়েবসাইট আছে এবং আমাদের ইউটিউব চ্যানেলে যে আমাদের ভিডিওর মধ্যে যে নাম্বার আছে, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করলেই মেশিনটি নিতে পারবে।
জি, আপনারা কিভাবে এই মেশিন নিব, কত টাকা পারচেস করতে হবে,
হ্যাঁ, কেউ যদি অনলাইনের মাধ্যমে নিতে চায় তার প্রথমে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করলেই আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশেই ডেলিভারি দিয়ে থাকি।
কত সর্বনিম্ন ও সর্বোচ্চ কত টাকা অ্যাডভান্স করতে হবে?
সর্বনিম্ন 3000 টাকা অ্যাডভান্স করলেই আমরা সবার আগে মেশিনটা পৌঁছে দেবো। পরবর্তীতে কুরিয়ারে বাকি টাকা জমা দিয়ে মেশিনটি তুলে নিতে পারবে।
জি ভাই, আপনাদের অফিসে আসার ঠিকানাটা কিভাবে আমরা জানতে পারবো?
হ্যাঁ, আমাদের অফিসে আসার ঠিকানা হচ্ছে, কেউ যদি আমাদের অফিসে এসে মেশিনটি ক্রয় করতে চায় তাহলে সবার আগে ঢাকা আসতে হবে। ঢাকা থেকে ঢাকা এয়ারপোর্টে আসতে হবে। এয়ারপোর্ট থেকে সোজা পূর্ব দিকে রেল লাইন পার হয়ে আশকোনা রোডে আর কি, নদ্দাপাড়া বৈশাখীর মোড়।
আর আপনাদের এই অফিসে কি আরও অন্যান্য কোনো শাখা রয়েছে?
হ্যাঁ, আমাদের আরেকটা শাখা রয়েছে, এটা হচ্ছে বগুড়া শাখা। উত্তরবঙ্গের মানুষ কেউ যদি আসতে চায় খুব সহজেই বগুড়া আসতে পারবে এবং ওইখান থেকে মেশিন নিতে পারবে, বগুড়া শাহজাহানপুর।
জি ওকে। জি ভাই, আপনারা খুবই চমৎকার একটি মেশিন সম্পর্কে জানতে পারলেন। যারা আপনারা এই মেশিন নিতে চান তারা কুরিয়ারের মাধ্যমে যে কোনো জেলা পর্যায়ে আমরা এই মেশিনটি পৌঁছে দিতে পারবো। আসসালামু আলাইকুম। আপনারা যারা আমাদের এই মেশিনটি ক্রয় করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগের মাধ্যমে মেশিনটি ক্রয় করতে পারবেন। আসসালামু আলাইকুম।